বিএনপি কি জরিপ খপ্পরে পড়ছে? জানিয়ে রাখি অনুষ্ঠানে আজকে আলোচনা করব এ বিষয়ে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন সংস্থা বিভিন্নভাবে জরিপ চালিয়ে যাচ্ছেন। সত্তর শতাংশ মানুষ বিএনপিকে ভোট দিতে যাচ্ছেন বলে এক জরিপ প্রতিবেদনে উঠে এসেছে। আর জামায়াত ইসলামের পক্ষে এই জনমত উনিশ শতাংশ। বেসরকারি সংস্থা Eminence for Social Development, Eminence Associates for Social Development এই জনমত জরিপ চালায়। সংক্ষেপে এটিকে ইএএসডি বলা হয়। পাঁচ জানুয়ারি বিকেলে জরিপের ফলাফল প্রকাশ করে জরিপকারী সংস্থার প্রধান নির্বাহী কর্তা শামীম তালুকদার। সেখানে বলা হয়েছে, অর্থাৎ এই সংস্থাটি জানিয়েছে, সারা দেশের তিনশো সংসদীয় আসন থেকে সশরীর বিশ হাজার চারশো পঁচানব্বই জনের মতামত সংগ্রহ করা হয়েছে জরিপে। গত বছরের বিশ ডিসেম্বর থেকে চলতি বছরের এক জানুয়ারি পর্যন্ত জরিপটির কার্যক্রম অব্যাহত রেখেছিল এই সংস্থাটি। আপনারা জানেন যে এর আগে গত বছর চব্বিশ সেপ্টেম্বর ইনোভেশন কনসাল্টিং নামে একটি সংস্থার জরিপে প্রায় চল্লিশ শতাংশ ভোট দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ক্ষমতার চেয়ারে বসিয়েছে সংস্থাটি। এ পর্যন্ত যতগুলো জরিপ বিভিন্ন নামি দামি সংস্থা, বেনামি সংস্থা থেকে এসছে, প্রায় সবগুলো জরিপই জরিপের রেজাল্ট, ফলাফল হলো বিএনপি ক্ষমতায় আসছে। এখন কথা হলো, জরিপ কি বিএনপি ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা সংস্থাগুলোর? সংস্থাগুলো কি বিএনপিকে জরিপের খপ্পরে ফেলতে চায়? বিএনপি কি এসব জরিপে আস্থা বাড়াচ্ছে? জরিপ নির্ভরতা থেকে ভোটের রাজনীতিতে অলসতা চলে আসবে বিএনপির? প্রায় ছ মাস ধরে চলা জরিপগুলোর উপর দৃষ্টি দিয়ে এসব নানা প্রশ্নের অবতারণা করেছে সংস্থাগুলোর বিএনপির পক্ষের জরিপে। জরিপ প্রসঙ্গে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা বলেন, জরিপের ফল বাস্তবতা, এটি সত্য। অর্থাৎ বিএনপি যে কোনোভাবে নির্বাচন অনুষ্ঠিত হলে, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে ক্ষমতার চেয়ারে বিএনপি বসবে, এটি সত্য। কিন্তু জরিপ আমাদের কাজের গতিতে কোনো ব্যাঘাত ঘটাবে না, এটি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা দাবি করেছেন।
জরিপ খপ্পরে পড়ে ক্ষমতায় চলে এসেছি সেটিও ভাববে না বিএনপি। বিএনপি নির্বাচনে জেতার মতো সব রকম প্রস্তুতি নিয়ে ভোটে নেমেছে। বিএনপি চেয়ারপারসন হ্যাঁ বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের কিছু পলিসি রয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে। এর বাইরেও সাংগঠনিক কার্যক্রম দুর্বার গতিতে চালিয়ে যাচ্ছে বিএনপি। কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত চেইন থাকবে। শীর্ষ নেতা তারেক রহমান নিজেই দেখভাল করবেন ভোট রাজনীতি। এগুলো বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের ভেতর আলোচনা। জরিপ বিএনপিকে এগিয়ে রাখছে, তাই ভোট রাজনীতি থমকে যাবে, বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা আত্মতুষ্টিতে ভুগবে, সেটি হবে না দাবি করছেন বিএনপির বিএনপি ঘনিষ্ঠ বিভিন্ন পর্যায়ের নেতারা। নির্বাচনের ফলাফল পর্যন্ত বিএনপির প্রত্যেক নেতাকর্মী অতন্দ্র প্রহরীর মতো পাহারায় থাকবে। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা বলেন, জরিপ জয় পরাজয় নির্ধারণের মাপকাঠি নয় আমাদের কাছে, অর্থাৎ তাদের কাছে। জরিপের ফলাফল সুনিশ্চিত কিছু নয় বিএনপির কাছে। জরিপ সাধারণ মানুষের তাৎক্ষণিক একটি প্রতিক্রিয়া মাত্র। বর্তমানে সংস্থাগুলোর জরিপ পদ্ধতিও অতটা মজবুত নয় বলে দাবি করে বিএনপি। তাছাড়া নির্বাচন কেন্দ্রিক নানান মেকানিজম কাজ করে। জরিপ সংস্থাগুলো সেসব মেকানিজম ধরতেও পারে না। ফলে জরিপ কাছাকাছি একটা ধারণা দিতে পারে, কিন্তু নির্বাচনে ক্ষমতার চেয়ারে বসে যাওয়ার যেই ফলাফল জরিপ সংস্থাগুলো দিচ্ছে সেগুলোতে তাদের কোনো রকম আস্থা নেই জানাচ্ছেন তারা। তারা বলছেন, জরিপের ফলাফলকে তারা নির্বাচনের জয় পরাজয়ের মানদণ্ড মনে করছেন না, বরং জরিপের খপ্পরে পড়ে গেলে নির্বাচনের রাজনীতি, ভোটের রাজনীতি তাদেরকে অলসতার দিকে নিয়ে যাবে। সুতরাং জরিপের ফলাফলের দিকে খেয়াল না করে তারা নির্বাচনে ভোট রাজনীতির যেসব গুরুত্বপূর্ণ কার্যক্রমগুলো রয়েছে সেদিকেই তারা বেশি মনোযোগী হয়েছেন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো নতুন প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।